আজ ৩৪শে জুলাই ২০২৪ সালের এই দিনে রাজপথে নেমে এসেছিল হাজারো তরুণ। তাদের কণ্ঠে ছিল একটাই দাবি, সাধারণ জনগণের অধিকার ক্ষুণ্ণ করা ফ্যাসিস্ট সরকারের পতন। জুলাই আন্দোলনের সেই উত্তাল ঢেউ narayanganj সহ সারা দেশে ছড়িয়ে পড়েছিল আগুন শিখার মতো। ছাত্র, যুবক, শ্রমজীবী সবাই ছিল একই কাতারে। সেদিন রাজপথের রক্ত ঝরেছিল, কিন্তু মাথা নোয়ায়নি কেউ।
শুধু আমাদের না, সারা বাংলাদেশের মানুষের কাছে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা আন্দোলন ছিল, যে আন্দোলনের মাধ্যমে স্বৈরাচার সরকার, এই হাসিনা সরকার পালিয়ে গিয়েছে। আমরা তো দীর্ঘ ১৭ বছর ধরেই আন্দোলন করছি। বিএনপি নামক এই দলটা এত এত মামলা, এত এত নির্যাতন, খুন, গুম, হত্যা সব কিছুর পরেও বুক চেতিয়ে রাজপথে থেকে আন্দোলন সংগ্রাম করে গিয়েছে। জুলাই আগস্টের আগেও আমাদের একটা আন্দোলন ছিল, ২৮শে অক্টোবর আন্দোলন। তখনও বিএনপি নেতাকর্মীদের উপর আপনি জানেন যে নির্বিচারে গুলিবর্ষণ হয়েছে, টিয়ার গ্যাস মারা হয়েছে, আমাদের অনেক নেতাকর্মী আহত হয়েছে, অনেক নেতাকর্মী কাতরিয়েছে। আমি নিজেও আহত হয়েছিলাম ঢাকার রাজপথে। আমার বা চোখ অন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা হয়েছিল। আল্লাহর রহমতে আমি রক্ষা পেয়েছি, আল্লাহ রক্ষা করেছে। তো জুলাই আন্দোলনটা আমাদের কাছে খুবই ইম্পর্টেন্ট ছিল। জুলাই আন্দোলনটা তো মূলত ছিল হচ্ছে ছাত্রদের আন্দোলন। তো ছাত্রদের আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য এই আওয়ামী লীগ সরকার বিভিন্নভাবে কূটকৌশল চেলেছে। তারা চেয়েছে যাতে এই ছাত্রদের আন্দোলনটাকে আমাদের দিকে ধাবিত করে সারা বাংলাদেশের এবং বহির্বিশ্বে এটা বলানো বা বলতে পারে যে এটা বিএনপি জামাতের আন্দোলন বা বিএনপির ছাত্রদলের আন্দোলন, যুবদলের আন্দোলন। তো আমাদের দলের হাইকমান্ড থেকে নির্দেশনা ছিল যে আমরা যাতে কোনোভাবেই আন্দোলনের সম্মুখ সারিতে ক্যামেরার সামনে যাতে না আসি, কারণ তাহলে সরকার সুযোগ পাবে যে এটা বিএনপিরা একটা ষড়যন্ত্র করে সরকার পতনের যে আন্দোলন আমরা ১৭ বছর যাবৎ করছি সেটারই একটা অংশ। কিন্তু মূলত কিন্তু এই আন্দোলনটা ছিল, আপনারা সবাই জানেন যে বৈষম্য এবং কোঠার দাবিতে আন্দোলন। তো এই আন্দোলনটা যখন এই হাসিনা সরকার মানল না, তখন আমরা এক দফায় আমাদের দল থেকে এক দফার একটা দাবি আসলো। সেই এক দফার দাবিতে আমরা আগে থেকে আন্দোলন করেছি, তখন আন্দোলনটা আরও জোরালো হলো এবং আমরা সকল বাংলাদেশের সাধারণ জনতা, আমজনতা এক দফায় আন্দোলনে আমরা ঝাঁপিয়ে পড়লাম সবাই। তো প্রশাসন যেহেতু জানে যে বিএনপি একটি বড় রাজনৈতিক দল এবং আওয়ামী লীগকে হটানোর জন্য বিএনপি ব্যতীত অন্য কোনো শক্তি নেই, তখন এই বিভিন্ন গোয়েন্দা সংস্থা, এনএসআই, ডিজিএফআই, আপনার এসবি, ডিএসবি, সমস্ত গোয়েন্দা সংস্থায় বিএনপির লোকদেরকে মার্ক করতে থাকলো এবং তাদের মোবাইল ট্র্যাকিং, তাদের বাসার মধ্যে আপনার লোক লাগানো, বিভিন্ন সোর্স লাগানো, যে ওরা কোথায় যাচ্ছে, কি করতেছে, কার সাথে কথা বলতেছে, তা আমাদের পিছনে এভাবে নজরদারি করতে থাকলো। এবং এরা এটা ধরেই নিয়েছে যেটা বিএনপি এবং আমাদের ছাত্রদল, যুবদলের আন্দোলন। কারণ আমাদের তারেক রহমানের পক্ষ থেকে স্পষ্ট নির্দেশনা ছিল যে কোনোভাবেই আন্দোলন থেকে পিছপা হওয়া যাবে না। মাঝখানে অনেক ধরনের অত্যাচার ছাত্র জনতার উপর হয়েছে। একটা পর্যায়ে কিন্তু আপনার এই যে এখন বর্তমানে যে আপনার এনসিপি, আপনার নাহিদ বা সার্জিস, হ্যাঁ, ওরা কিন্তু একটা পর্যায়ে ওরা স্টপ করে গিয়েছে, হ্যাঁ, যে আন্দোলনটা আমরা আর কন্টিনিউ করব না। কিন্তু আমরা তো জানি যে নাহিদ সার্জিসের কথায় আন্দোলন স্টপ হবে। আমরা তো 17 বছর ওদের কথায় আন্দোলন করি নাই। আমাদের আন্দোলনটা ছিল সাধারণ মানুষের, জনসাধারণের স্বার্থে। এই মানুষের যে দীর্ঘদিনের স্বপ্ন, মানুষ তার কেন্দ্রে গিয়ে ভোট দিবে, যাকে খুশি তাকে ভোট দিবে, তাদের কথা বলার অধিকার, গণতান্ত্রিক অধিকার তারা ফিরে পাবে। সেই আন্দোলনটা যদি কেউ ডিবি অফিসে প্রেসারে পড়ে বলে স্টপ, তাহলে তো স্টপ হবে না। আমরা বলেছি আন্দোলন স্টপ হবে না, আমাদের দল বলেছে আন্দোলন চলবে। তো আমাদের নেতাকর্মীরা, আমরা সবার সাথে সমন্বয় করেছি। যে একটা কথা আপনি বলেছেন আমাদের কিভাবে কিভাবে আমরা সমন্বয় করেছি, আমরা সমস্ত ছাত্র সংগঠনের সাথে সমন্বয় করেছি, এন্টি আওয়ামী লীগ ছাড়া, ছাত্রলীগ ছাড়া। তো আমাদের আন্দোলন করতে গিয়ে আমাদের ক্ষতি যে কি হয়েছে সেটা তো আসলে ওই জুলাই আগস্টের আন্দোলনের ক্ষতি তো না। আমরা ক্ষতি যদি বলি, সর্বক্ষতি হয়েছে হচ্ছে আমাদের কিছু মেধাবী, কিছু না প্রায় অনেকগুলা মেধাবী ছাত্রছাত্রী আমরা হারিয়েছি বাংলাদেশ থেকে। আমরা ছাত্রদলের আমাদের যে সাইদ ভাইকে আমরা হারিয়েছি, আমরা আরও সাধারণ ছাত্রছাত্রীদেরকে হারিয়েছি। আমাদের অনেক অসংখ্য ছাত্রদলের নেতাকর্মী গুলি খেয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, হসপিটালাইজড হয়েছে এবং অন্যান্য ছাত্র সংগঠনের ছেলেরা আহত হয়েছে, সাধারণ ছাত্রছাত্রীরা অনেকেই হত্যা হয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে। তো এই সমস্ত কিছু সমন্বয় আজকে এই জুলাই, এই আমাদের যে বিজয়, সেই বিজয়ের সমস্ত কিছু আজকে এই সবার অবদান।
আজ সেই আন্দোলনের এক বছর, প্রশ্ন এখনও জ্বলছে, গণতন্ত্র কি ফিরে এসেছে? জুলাই আন্দোলন শুধু একটি দিন নয়, এটা প্রতিরোধের প্রতীক।